তোমার কি হ্যাপি বার্থডে?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার হ্যাপি বার্থডে উপলক্ষে মামা তোমাকে কি গিফট দিবে তুমি বলো।
আমার মাম্মা বেলুন দিবে।
তুমি?
মাম্মা।
মা কি দিব?
খেলনা।
তারপর কি লাগবে? বেলুন, খেলনা, আর কি?
চকলেট।
সত্যি?
সত্যি।
চলো let's go, চলো আমরা যাই।
যেই কথা সেই কাজ। এই তো আমরা বেরিয়ে পড়লাম মা ছেলে মিলে। বিকেলের দিকটাই ছিল। তো ছেলের আবদার অবশ্যই মা হিসেবে আমার রাখতেই হবে, কারণ সবাই আগের ব্লগে দেখেছেন আমি ছেলের জন্মদিন তেমন একটা বড় করে করিনি আর তেমন একটা করার প্ল্যানও নেই। তো যার কারণে আমি চিন্তা করেছি জন্মদিনের দিন পুরোটা ভগবানের সাথে কাটাবো আর ছেলের সাথে কাটাবো। আর ছেলের যে পছন্দের জিনিস বা ও পছন্দের যে জিনিসটা খেতে চায় বা পছন্দের যে জিনিসগুলো নিতে চায় আমরা সেটাই আমাদের বাচ্চাদেরকে দেব। তো প্রথমে আমরা চলে গেলাম আমাদের একটা খুব প্রিয় একটা শপ আছে, সো ওইটাতে আমরা ন্যাচারালি সবসময় সব ধরনের এই যে দেখতেই পাচ্ছেন দোকানটা, আমরা যত পাইকারি জিনিস বলেন আপনারা এখানে একদম পাইকারি দামে পাবেন। খুবই ভালো কোয়ালিটি, একদম বাইরের জিনিস, দুবাই থেকে শুরু করে ইন্ডিয়ান প্রোডাক্ট সব কিছুই খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না অন্য কোনো দোকানে। তো বাবুদের যে প্রিয় চকলেট, তারপরে আমরা অনেক কিছু কিনেছিলাম। তারপর বাবুদের জন্য আমরা সবসময় যে ওটসগুলো নেই, তো অনেকে জিজ্ঞেস করে যে টলুমলুকে কী দেই সবসময়, তো টলুমলুকে সবসময় আমরা ওটস দেওয়ার চেষ্টা করি। তারপর ওদের যে কর্নগুলো, কর্নফ্লেক্সগুলো খায় ওগুলো দেওয়ার চেষ্টা করি। তো এগুলো সবগুলো আমি এখান থেকে কিনি। তো এখানে অনেক ধরনের জিনিস দেখতে পাচ্ছেন। আর আমি যে ফেস ওয়াশটা সবসময় ইউজ করি, এই যে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের যেটা দুবাই প্রোডাক্ট, তো আমি আগে এটা করতাম মর্নিং এনার্জিটা, তো এখন আমি কনফিউশনে পড়ে গেছি যে আসলে কোনটা আমার জন্য বেটার হবে। তো আমার প্রতি মহাশয়ও দেখছিল কোনটা নিবে। তো যেহেতু আমরা একসাথে এসছি, প্রতি মহাশয়েরও কিন্তু বার্থডে, আপনারা ব্লগটা পাবেন। তো আমি ভাবলাম ওর জন্য আমি কিছু শপিং করে নেই। তো ও যে পারফিউমটা ইউজ করে, এই যে প্যাশনের হ্যাভেক্স কোম্পানির, তো এটা খুব ভালো এটা পারফিউমটা, তো সবসময় আমরা এটা ইউজ করে থাকি। ওর জন্য আমি নিয়ে নিলাম, যেহেতু ওর বার্থডেও একসাথে, তো বাবার ছেলের জন্য একসাথে শপিং করার জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো অলরেডি কিন্তু আমরা বাবুদের জন্য পোশাক কেনা হয়ে গেছে, ওটা আমরা ভিডিও করিনি, আমি করতে অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম কারণ বাবুদের মাপ নিতে হচ্ছিল। তো এই যে আমরা চলে এসেছি বাবুদের জন্য খেলনা নিব। তো ওরা আসলে যা যা চাচ্ছিল আমরা ওটাই নেওয়ার চেষ্টা করছি। কারণ হচ্ছে ওই যে বললাম না, আমি সবসময় চিন্তা করি যে আমার ছেলে বার্থডেটা আমি ছোট করেই করব আর এমনভাবে করব যাতে করে চাহিদা সম্পূর্ণ হয়, আমাদের চাহিদার ভিতরে হয়। তো বাচ্চাদেরকেও আমরা এমন কিছু নেওয়ার চেষ্টা করেছি যাতে আমাদের চাহিদার ভিতরে আমরা ওদেরকে ওদের শখটা পূরণ করতে পারি। তো এই যে ঘোরাফেরা করতে করতে আমাদের তো মানে খুব গরম লাগছিল। তারপরে এই যে লেমন মিন্টটা তো আমরা সবসময় খাই, তো বাবুরাও যেহেতু সবসময় বেশি এটা পছন্দ করে ওদের জন্য নিয়েছিলাম সাথে। তো ভীষণ খেয়ে তো একদম খুশি হয়ে গেছে, কারণ ওরা সবসময় দৌড়াদৌড়ি করে যেখানে যায় তো হয়রান হয়ে যায়। তো তাই বেচারারা একটু জুস খেয়ে নিচ্ছিল। তো তারা আসলে ভীষণ খুশি, তারা কখন চিন্তা করছে বাসায় যাবে আর বাসায় গিয়ে গিফটগুলো খুলবে আর দুষ্টুমি শুরু করে দিবে। তো প্রত্যেক বছরই আমি চিন্তা করি আমার ছেলের বার্থডেটা সেলিব্রেশনটা আমি এভাবেই করব, ওদের সব পছন্দের জিনিসগুলো কেনার চেষ্টা করি আর ওদেরকে টাইম দেওয়ার চেষ্টা করি। আমরা মা বাবা হিসেবে সবসময় ভাবি যে একটা সুন্দর দিন ওদের সাথে আমরা উদযাপন করব, যে দিনটা শুধুমাত্র ওদের জন্য হবে। তো এই যে শপিংয়ে গেলাম, অলরেডি আমাদের কিন্তু শপিং শেষ। বাচ্চাদের জন্য ড্রেস নিয়েছি, আরও অনেক কিছু আইটেম নিয়েছি। তো সব সময় তো আমরা বের হতে পারি না, তো একসাথে যখনই বের হই তখনই এই জিনিসগুলো নিয়ে আসি। তো এই যে প্রতি মহাশয়ের জন্য প্যাশনের এই পারফিউমটা আমি আগে বলেছি নেই, সবসময় এখনও ইউজ করছি। তো আমার ভীষণ ফেভারিট একটা পারফিউম বলা চলে। তারপরে আরও অনেক কিছুই নিয়েছিলাম। তো আপনারা যারা এটা ইউজ করতে চান অবশ্যই একবার ইউজ করে দেখতে পারেন। আর আমি সবসময় কিশমিশটা খাই আর বাচ্চাদেরকেও দেওয়ার চেষ্টা করি, সেজন্য একসাথে অনেকগুলো নিয়ে আসলাম। আর এই থানাকা ফেস প্যাকটা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমি কোনটা দেই, এই যে এটা ফেস প্যাকটা দেই। তবে এবার অ্যালোভেরাটা নিয়ে আসছি, আগে চন্দন ব্যবহার করতাম, চন্দনও আছে, অ্যালোভেরাটাও ইউজ করে দেখতে পারেন আপনারা। আর এই যে আমার ফেস ওয়াশটা আমি যেটা সবসময় ইউজ করি, এই যে মর্নিং এনার্জি, ভীষণ ভালো কোয়ালিটি, যাদের হচ্ছে ব্রণ বেশি আছে তারা ওটা ইউজ করতে পারেন। তারপর বাবুদের জন্য যে ন্যাচারাল জিনিসগুলো নিই সবসময়। আর এদিকে লেমন মিন্টটা নিয়েছিলাম আমার শ্বশুরের জন্য। আমার শ্বশুরের সবসময় রোদ থেকে আসে, ওদের আসলে গরু থাকে আর চাষবাসের কাজ থাকে, তো বাবার জন্য এই লেমন মিন্টটা নিয়েছিলাম, এই ট্যাংটা খাবে, তো সেই জন্য বাবার জন্য কিছু নিলাম। আর এই যে এটা ডাব্লিউ সেভেনের ব্রাশটা, এটা সবসময় আমি খুঁজছিলাম বাট পাই নাই, তো ওখানে পেয়ে গেছি, চট করে নিয়ে ফেললাম, ভালো কোয়ালিটি ছিল। তারপর একটা কাজলের নেওয়ার ইচ্ছা ছিল, তো ববের এই কাজলটা খুব ভালো লাগলো, এটাও নিলাম। কারা কারা এটা ইউজ করেন অবশ্যই আমাকে জানাবেন, এটার রিভিউটা আমাকে দিবেন। আর এই যে চকলেট, ওর টুলুমুলুর বার্থডে, তাদের চকলেট লাগবে, তাদের জন্য এগুলো নিলাম। টুকটাক শপিং শেষ, প্রতি মহাশয়ের জন্য গিফট নিয়ে নিলাম। তো বাচ্চারা গিফট পেয়ে ওদের মুভমেন্টটা দেখার চেষ্টা করুন, ওরা কি বলছে।
ও চোখ বন্ধ করো তো, আইস অফ করো, দেখা যাবে না, দেখা যাবে না, চোখ বন্ধ, চোখ বন্ধ।
কে?
এই যে gift,
Thank wow.
Wow, thank you, Ma.
দেখি নাও তো, দেখাও তো কি কি আনছি।
Wow.
এটা কি গাড়ি? দেখাও, একটা একটা দেখাও, একটা একটা দেখাও। এখানে এইভাবে না, এইভাবে না, আস্তে আস্তে দেখাও। হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও। এই দাঁড়াও আমি দেখাই, এদিকে দাও।
Wow.
হ্যাঁ এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, সবাই দেখতে পাবে। এই যে এটা কি চকলেট?
হ্যাঁ।
এটা ইয়াম্মি। তোমার এই দেখো, তুমি বেলুন চাইছো, তোমার জন্য বেলুন আনছি।
Yeah.
আর গাড়ি চাইছো, খেলনা চাইছো, তোমার জন্য খেলনা আনছি, ঠিক আছে?
ঠিক আছে। Wow, দাদি।
দাও গাড়িটা একটু দেখাই। এটা এটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
তুমি লাইক করেছো?
হ্যাঁ।
Thank you বলো পাপ্পা মাম্মিকে।
Thank you, Papa, Mommy. ওটা খুলে দাও।
Happy birthday again papa.
Happy birthday, Papa.
এই Thank you বলো বাবা।
Thank you, Papa. Thank you, Papa. Happy birthday.
সবাই সবাইকে নমস্কার দাও, বলো আমাদেরকে আশীর্বাদ করবে।
নমস্কার। তুমি আমার তাতে আশীর্বাদ বল করবে।
আচ্ছা আচ্ছা, সবাইকে হাই বলো।
হাই।
ছেলে খুশি তো আমিও খুশি। তো সবাই আশীর্বাদ করবেন, ভালোবাসা দিবেন টুলুমুলুর জন্য। আজকে এ পর্যন্ত, সবাইকে অনেক অনেক ভালোবাসা।